আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ATN MCL নিউজে। আপনাদের সাথে রয়েছি জারিন আঞ্জুম মৌ। শুরুতে সংবাদ শিরোনামের পর বিস্তারিত। NEWS পার্ট 2। দেশের উত্তরবঙ্গের মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষার পর টাঙ্গাইলের অংশে যমুনা নদীর উপর নির্মিত হল দেশের বৃহত্তম ডাবল লেনের যমুনা রেল সেতু। তবে ডাবল লেনের এই সেতুর পূর্ণ সুফল এখনও মিলছে না। যাত্রীদের অভিযোগ, সেতুটি ডাবল লেনের হলেও সংযোগ রেল লাইন এখনও সিঙ্গেল লেন থাকায় কমেনি তাদের ভোগান্তি। দ্রুত কার্যকরী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন কর্তৃপক্ষ। টাঙ্গাইল থেকে মামুন সরকারের পাঠানো তথ্যচিত্র থাকছে বিস্তারিত। বাংলাদেশের উত্তরাঞ্চলে মানুষের স্বপ্ন ছিল যমুনা নদীর ওপর ডবল লাইনের একটি আধুনিক রেল সেতু। অবশেষে 16,781 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে যমুনা রেল সেতু। 4 দশকের পুরনো বঙ্গবন্ধু সেতুর বিকল্প এই সেতুটি দেশের বৃহত্তম রেল সেতু হিসেবেই আত্মপ্রকাশ করেছে।
সেতু হওয়ার পরও যে একটা সুবিধা আমরা আশা করছিলাম হবে, কিন্তু ওরকম সুবিধা আমরা পাচ্ছি না। সেটা আগের মতোই ক্রসিং এর জন্য আমাদের স্টেশনে দাঁড়িয়ে থাকতে হয়, মানে আগের মতোই এখনো কোনো সুবিধা ভোগ করতে পারতেছি না।
তবে উদ্বোধনের পরেও যাত্রীরা পাচ্ছেন না কাঙ্ক্ষিত সুবিধা। যেখানে সেতুটি পার হতে সময় লাগতো 20 থেকে 25 মিনিট, সেখানে ডাবল লেনের রেল সেতু হওয়ায় সময় লাগছে 3 থেকে 5 মিনিট।
আমরা আশা করি যে এই লাইনটা ডবল হইলে আমাদের জন্য ভালো হয়।
জয়দেবপুর থেকে ঈশ্বরদী পর্যন্ত ডবল লাইনের কাজ চলবে, এরকম একটা প্রস্তাবনা হয়েছে, কিন্তু লিখিত এখন কাগজ কলমে কোনো কিছু হয়নি। এই বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে, এই ব্যাপারে আমরা কোনো কিছু বলতে পারতেছি না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারবো, এমনকি তারা কি পরামর্শ দিচ্ছে, এমনকি তারা কি মেসেজ করছে সেটা আমরা তাদেরকে উপস্থাপন করতে পারবো। এর বাইরে কোনো কিছু বলার নেই আমার।
জানা যায়, জয়দেবপুর থেকে ঈশ্বরদী পর্যন্ত গুরুত্বপূর্ণ রেললাইন এখনও সিঙ্গেল লেন। এর ফলে ঘন্টার পর ঘন্টা ক্রসিংয়ে বসে থাকতে হচ্ছে যাত্রীদের। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।